এই জন্য আমার আলা হজরত বলেন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, মিসলে তো না শুদ পায় দা জানা, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, মিসলে তো না শুদ পায় দা জানা। বল না সুবহানাল্লাহ, একটু জোরে কর না সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছেন, এই পৃথিবীর জমিনে আমার নজরে, অর্থাৎ আমি আলা হযরতের নজরে নবীর মতো কাউকে দেখি না। তাইলে কেমনে কয় মুনাফিকের দলে নবী আমরার মতো মানুষ? নাউজুবিল্লাহ কি আসতে কইবেন? এটা কি বড় করে রাখছেন? জোরে কর নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া রাসূল, সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া আসসালাম আয় নূর চশমে আম্বিয়া, আসসালাম আয় বাদশাহ আউলিয়া, সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালামুন ইয়া। বাবারা আমার, আমার দোস্ত কিন্তু আয়সা পড়ছে। এ সংবাদ কিন্তু আমি দশ পনেরো মিনিট আগে পাইছি। যেই কোন একটা ঘরে রেস্ট করতেছে, কিছু খাইব মনো, আর কিছু মানুষ মুড়ি দোদো করতে পারে, পারে না, যেহেতু হিসাব মানুষ। তো একটা ছোট্ট করে স্লোগান দিলে নারায়ে তাকবীর। এটা কি তো বেরেম্মা আওয়াজ দিল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, প্রধান বক্তার আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের আগমন, তাহেরি সাহেবের আগমন। সবাই বলেন মারহাবা। দখল করবেন জায়গা না দাঁড়াই থাকবেন রাস্তায়?
কোন সময় ফাল দেয় উঠতে থাকে এটা তো কোন জানা, ঠিক নি? দেও না, আইলে ফোলাফান ফাটাই দেবে আগে। এই যে মিডিয়া I পড়ছে না, কয়টা আছে? কথা কনা, কয়টা আছে? দশটা আছে। এনো আরো কতটা থাক লইলে আল্লাহ তো বাঁচাইছে। এ আমার নাতি রেখেছেন গা বিদেশ, থাকতারে নাই পড়ছে। হ্যাঁ রে কইছে কেটা বিদেশ করতো, মানা করছে তাই রে, আমিও মানা করছি আজকে রে বিদেশ মাইরে বি বিদেশ কি সবার লিগা? প্রেমিক মানুষ কি বিদেশ করতারে? আচ্ছা, এখন আসেন আল্লাহর ওলিদের মধ্যে নবীজির প্রতি কেমন ঈমান আকীদা ছিল, ঠিক নি? ওলিদের মধ্যে যিনি হচ্ছেন গাউসে সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি আল গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনির ঈমান আকীদা কেমন ছিল? তিনিও বলেছেন সিরুল আসরার কিতাবে, তিনার লিখিত কিতাব সিরুল আসরার, ওই কিতাবে তিনি লিখছেন পরিষ্কারভাবে, খলাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি আই তাযীমান ওয়াজহিল্লাহ। কই যা সভাপতি সাহেব খাওয়ান লাগবো, খাইলিছে আইবার আপনি বল রেজবি সাহেব বলে একটা সুন্দর লাগে না? হ্যাঁ, হুজুর গাউসে পাক বলছেন আল্লাহর একটা কথা তিনি হাদিসে কুদসি উল্লেখ করছেন সিরুল আসরার কিতাবে দশ পৃষ্ঠায়, কত পৃষ্ঠায়? দশ পৃষ্ঠাতে লিখেন খলাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যে আমার নবীর মাটির তৈরি বলো, এ পৃথিবীর মানুষ মাটির তৈরি বইল না, আমি আমার মুহাম্মদকে সৃষ্টি করছি আমি খোদার কুদরতের চেহারা মোবারকের নূর মুবারক দ্বারা। এখন আল্লাহরে ফতোয়া দেন, ইমান থাকবো নি? তাহলে বোঝা গেল গাউসে পাকের আকীদাও ছিল নবীজির নূর, ঠিক কিনা? এখন আসেন হুজুর খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজের কি আকীদা ছিল? তিনিও বলতেছেন খলাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি, আরে ওয়াজহিল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। খলাকতু মুহাম্মাদান আমি আমার মুহাম্মদকে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন মিন নূরি ওয়াজহি, আমি আল্লাহর কুদরতি চেহারা মুবারকের নূর হইতে। তাহলে হুজুর খাজা গরিবে নওয়াজের আকীদাও ছিল নবীজির নূর। কথা বলে না। এই জন্য খাজা গরিবে নওয়াজ সৃষ্টি জগৎ সৃষ্টি জগতে চিশতিয়া তরিকার সম্রাট, ঠিক কিনা বলেন না? এই চিশতিয়া তরিকা হুজুর খাজা গরিবে নওয়াজকে নবীজি দান করছেন স্বপ্নের মাধ্যমে। হুজুর গাউসে পাককে কাদরিয়া তরিকা নবীজি দান করছেন স্বপ্নের মাধ্যমে। কিসের মাধ্যমে? স্বপ্নের মাধ্যমে দেওয়ার কারণে এই তরিকার কথা কোরআনেও উল্লেখ করে নাই, হাদিস শরীফেও সরাসরি উল্লেখ করে নাই। কারণ নবীজির পর্দা মুবারকের পরে হুজুর গাউসে পাক নবীজির বারো শরীফকে পালন করতেন, অর্থাৎ শুভ আগমনের তারিখটাকে পালন করতেন। তখন নবীজি স্বপ্নের মাধ্যমে হুজুর গাউসে পাকের স্বপ্নে দেখায় বলেন, আব্দুল কাদের, তুমি আমার শুভ আগমনের তারিখটাকে এত সম্মান দিছো, এত ইজ্জত দিছো, আমি নবী খুশি হইয়া তোমাকে আমি দান করছি গিয়ারবি শরীফ, আমি তোমাকে কাদরিয়া তরিকা দান করলাম, এই তরিকার উপরে আমার উম্মতদেরকে তুমি বায়াতে রসুল গ্রহণ করাইবা। এই জন্য গাজী আকবর আলী রেজভী সহ তিনার ছেলে যারা আছে, মুফতি নাজিরুল আমিন রেজভী মাওলা সহ, সিরাজুল আমিন রেজভী সাহেব সহ, সদরুল আমিন রেজভী সাহেব সহ তিনার অনেক খলিফারা আছে, সকলে বায়াতে রসুল গ্রহণ করাইতে গিয়া কাদরিয়া তরিকা গ্রহণ করায়। কথা কোনা, আমি ভুল কইছি? কারণ আমি অহরহ মাহফিলে দেখছি রেজভী সাহেব হুজুরে বলছেন যে আমি কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম। বলছে কি বলছে না? তরিকা তাইলে কাদরিয়া ছিল, কি ছিল? কাদরিয়া ছিল। একজন ইলমে তাসাউফ প্রণেতা বলেন কাদরিয়া তরিকার ভিতরে চিশতিয়া, নকশবন্দি এবং মুজাদ্দিদিয়া তরিকা আছে।
আছে।
কারণ এই চারটা তরিকার মূল তরিকা হইল কাদরিয়া তরিকা, ঠিক কিনা?
ঠিক।
এখন তারা মুহাম্মদিয়া তরিকা বানাইলাইছে। কি তরিকা বানাইলিছে?
মোহাম্মদিয়া।
মুহাম্মদিয়া তরিকা বানাইলাইছে, অর্থাৎ নবীর একটা তরিকারে আলাদা করছে। কি করছে?
আলাদা করছে।
আলাদা করছে।
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটা তরিকার মূল প্রতিষ্ঠাতা হইলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাবা, যদি কোনো ব্যক্তি কাদরিয়া তরিকা গ্রহণ করে সেও সুন্নি জামাতের, কেউ যদি চিশতিয়া তরিকা গ্রহণ করে সেও সুন্নি জামাতের, কেউ যদি নকশবন্দিয়া তরিকা গ্রহণ করে সেও সুন্নি জামাতের, আর কেউ যদি মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করে সেও সুন্নি জামাতের। কারণ আমার নবীর নির্দেশের তরিকাই হইল এই চারটা তরিকা, এছাড়া যত আছে শাখা প্রশাখা, এই চারটা তরিকার শাখা প্রশাখা, ওইগুলিকে আমরা খারাপ বলি না, খারাপও জানাই জানি না। একটাই কথাই মানি, রসুলের বাইরে যে কোনো তরিকা থাকবে, অর্থাৎ আমার নবীরে ওভারটেক করার চেষ্টা করবে, আমার নবীরে খাটো করার চেষ্টা করবে, যত তরিকাই থাকুক না কেন এগুলি বাতিল তরিকা, বাতিল তরিকা, বাতিল তরিকা। কেননা যেইগুলি থাকবে নবীজির পক্ষের তরিকা, সেইগুলি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত উঠায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আর কোনো অসুবিধা হইব? এখন চিশতিয়া তরিকার সম্রাট যিনি, তিনিও বলছেন নবী নূর। মনে আসেনি কথাটা? খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া তরিকার যিনি প্রবক্তা প্রণেতা, তিনি হচ্ছেন খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। তিনি কি বলেন নবীর ব্যাপারে? তিনি বলতেছেন নবীজির ব্যাপারে তিনি বলছেন আনা মিনাল্লাহি ওয়া কুল্লু শাইইম মিন নূরি। নবীজির একটা হাদিসকে তিনার নুফরাতুল উনস নামক কিতাবের ভিতরে উল্লেখ করছেন ফার্সি ভাষায়। কি ভাষায়? হাদিস শরীফ কিন্তু যেইভাবে আরবি তাকে আরবিতে উল্লেখ করে ব্যাখ্যা বিশ্লেষণ করছে ফার্সি ভাষায়। ব্যাখ্যা বিশ্লেষণ করছে কি ফার্সি ভাষায়। খুব খেয়াল। তিনি বলতেছেন নবীজির হাদিস, নবীজি বলছেন আনা মিনাল্লাহি ওয়া কুল্লু শাইইম মিন নূরি, আমি আল্লাহ হইতে আর আমি নবীর নূর হইতে তামাম সৃষ্টি।